অভিনেত্রী তানিয়া বৃষ্টি 2012 সালে ভিট চ্যানেল I top model প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে শোবিজে পা রাখেন। ঘাসফুল সিনেমার মাধ্যমে অভিনয়ে অভিষেক হয় তার। বর্তমানে ছোট পর্দার নিয়মিত মুখ তিনি। সম্প্রতি একটি নাটকের শুটিং সেটে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই অভিনেত্রী জানিয়েছেন, বিয়ের পর আর অভিনয় করতে চান না, পুরোপুরি মনোযোগ দিতে চান সংসারে, এমনকি স্থায়ী হতে চান দেশের বাইরে। তানিয়া বৃষ্টি বলেন, বিয়ের পর অভিনয় থেকে অবসরে যাওয়ার চিন্তা আছে। আমার মনে হয় সংসার ও ক্যারিয়ার দুটি বিষয় একসঙ্গে চালিয়ে যেতে পারবো না। আগামী 5 বছর যতটুকু কাজ করার তা করে যেতে চাই, এরপর বিয়ে করে সংসারে মন দেব। ইচ্ছা রয়েছে দেশের বাইরে সেটেল হওয়ার। এর আগে 2017 সালে অস্ট্রেলিয়া প্রবাসী সাব্বির চৌধুরীকে বিয়ে করেছিলেন তিনি, তবে সেই সংসার টেকেনি। এক বছরের মাথায় বিচ্ছেদ হয়ে যায় তাদের। এরপর গুঞ্জন ছড়িয়েছিল অভিনেতা আরশ খানের সঙ্গে প্রেম করছেন তানিয়া, বিয়ে করে সংসার শুরু করেছেন তারা। শুটিংয়ের বাইরেও একসঙ্গে দেখা যেত তাদের। এ নিয়ে অভিনেত্রী বলেন, এসব গুজব। আমি যাদের সঙ্গে কাজ করি তারা সবাই আমার খুব কাছের, তাই হয়তো গুজব ছড়ায়।